আজকে হচ্ছে বছরের শেষ দিন, তো সবাই সবার মতো করে আনন্দ করে, আমরাও আমাদের মতো করে আনন্দ করব, তাই না? পয়সা থাক বা না থাক, আনন্দ কিন্তু মানুষের কম হওয়া দরকার নেই। কেন জীবনটা কে দেখেছে বলো? আজ আছি কাল নেই, তাই না? যেমন আমার বাবা দেখো ছিল আগের বছর, এবছর কিন্তু নেই। তো এটাই হচ্ছে মানুষের বাস্তব, এটাই সত্যি। তবে আজকের দিনটা একটু অন্যরকম। আজকে আমরা যাব বাপের বাড়ি, অনেক বছর পর, কয়েক বছর হয়ে গেল বাপের বাড়িতে যাই, মানে যাই একটু গিয়ে আধ ঘন্টা বসে চলে আসি। তাও বাবা মরে যাওয়ার পর এখন যাওয়া হচ্ছে। মাঝখানে তো প্রায় বন্ধ হয়ে গেছিলো, অনেকের অনেক সময় অনেক পারিবারিক সমস্যা থাকে যার জন্যে। তো আজ বাবার কথা খুব মনে পড়ছে, বাবা এগুলো খুব মিস করতো। তো আজকে যাব, বাপের বাড়ি যাব, গিয়ে ওখানে আজকে খাওয়া দাওয়া করব। অনেক দিন হলো, অনেক বছর পর। আর মাকে বললাম বোন এসছে সেই জন্যে আমরাও যাব, সেই কথা বললাম। তা আমার পরিবার আর বোনের পরিবার, হ্যাঁ দিদি আসবে না, নিজে থেকে মা বলেছে যে আমি কাউকে ডাকবো না, কেন তোমার বাবা চাইতো সবসময় তোমরা আসো, তোমরা মাঝখানে আসা সব মানে কোনো কারণবশত আসাটা একটু কমে গেছিলো। তা সেই জন্যে তোমরা তোমাদের যার যার ইচ্ছা হবে তারা আসবে, আমার ঘরের দরজা সবসময় সবার জন্য খোলা। তো স্বাভাবিক কথা, এটাই স্বাভাবিক। অনেক কয়েক বছর পর আজকে বাপের বাড়িতে থাকতে পারবো। বোন এসছে, বোনের মেয়ের যেহেতু রেজাল্ট বেরিয়েছে, বাচ্চা মানুষ, সেহেতু আগে মানে থাকার মতো তেমন একটা একটু অসুবিধাই ছিল, মারা ভাড়া বাড়ি থাকতো, অনেক রকম ছিল। এখন তো মাদের নিজের বাড়ি, সেই জন্যে বাচ্চারা দেখো সবসময় মামা বাড়ির আদর ভালোবাসা, এটা তো জানো আমরা পাইনি। আমরা কাকা পিসি মামা মাসি কারোর কাছ থেকে আদর ভালোবাসা, কারোর বাড়ি একদিন এক রাত থাকা, এগুলো আমরা পেয়ে উঠিনি। আমাদের বাচ্চারা যেন সেইভাবে পায় সেটাই সবসময় আমরা চেষ্টা করি। হ্যাঁ, ভাইরাও যত মানে ওদের সাধ্যমতো চেষ্টা করে যে ওরা যতটা পারে ভাগনা ভাগ্নিকে করার বলার। তো চলো আজ কাজকর্ম সেরে নিয়েছি, এবার হচ্ছে বাপের বাড়ি যাওয়ার পালা। কিন্তু এখনও অনেকটা কাজকর্ম বাকি আছে। ছেলে পড়তে যাবে, ছেলে পড়ে এসে তারপরে যাবে। আর আমি ওকে খাইয়ে দিচ্ছি ভাত, কেন পড়তে যাবে, ও আসবে 12টার সময়। আর বড় কাজে গেছে, বর কাজ থেকে আসবে তারপর। তো নতুন বছরে নতুন দিন হলে হয়তো ভালো হতো, কিন্তু চলো পুরানো বছরে কমই বাকি, তাই না?
কত দেরি করে দিয়েছে দেখেছো?
অনেক কিছু এক জায়গায় মানুষ সবাই এক জায়গায় হলে তার আনন্দ এটা কিন্তু একদম আলাদা হয়।
বলো, সব বাচ্চা চলে এসছে তো? আসেনি? ম্যামকে ফোন করবো আমি, বলো।
তবে আজকে আমার এটা এবছরের শেষ ভিডিও, আবার নতুন বছর নতুন করে ভিডিও করব। অনেক কিছু শিখলাম ভিডিও করতে করতে, অনেক কিছু মানে অনেক কিছু শিখেছি। আরও আগামী বছর অনেক কিছু শিখবো। তোমরা সবসময় এরম পাশে থেকো, সাথে থেকো।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি আজকে। আর যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকে একটু অন্য জায়গা না, তাই না মনে হচ্ছে? দেখো সকালবেলা বাইরের পরিবেশ দেখা যাচ্ছে না, রোদ্দুরের আলো দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমার বাপের বাড়ি। অনেক দিন পর, অনেক বছর পর আসলাম। আসলাম বলতে এমনি আসি রাতে, কিন্তু এমনি খাওয়া দাওয়ার ব্যাপারটা সেটা হয় না, বন্ধ হয়ে গেছিলো। তো সেটা সবই বলবো, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর শিবানীর পাশে থাকো। আর কী হচ্ছে যতটুকু পারবো শেয়ার করবো। আর আজকে হচ্ছে বছরের শেষ দিন, তো সে হচ্ছে বছরের হচ্ছে মানে এটা হচ্ছে লাস্ট ভিডিও যাকে বলে। এই বছরের মধ্যে তো এটা লাস্ট ভিডিও, আবার নতুন বছর নতুনভাবে ভিডিও শুরু হবে। তো চলো তোমরা পাশে থাকো আর সাথে থাকো আর দেখতে থাকো।
বাপের বাড়িতে এসছি আর এসে মা বোন একটু ঠাকুরের প্রার্থনায় গেছে, তা বোন নেই, বোনের মেয়ে আছে আর আমার ছেলে নেই। আমি মাকে বললাম যে মা তুমি বসো, আমি কাটাকুটি এগুলো সব করে দিই। তো বাড়িতেও তো জানো আমার জলের কাজ থাকে, সেগুলো গামলা বালতি সমস্ত কিছু ভরা টরা ভরে টোরে আস্তে আস্তে আমার একটু দেরি হয়েছে। তো বললাম সবাই তো একটু দেরিতেই খাবে, ওই জন্য বললাম তুমি বসো। মা এখানে বসেছে, বললো মনা চা খাবি? তা বললাম তাহলে করো একটু। তো সে মা চা করতে নিচ্ছে আর আমি এখানে বললাম তুমি চাটা করে বসো, বাকি যতটা আমি সব কিছু করে দিচ্ছি। তা করে দিচ্ছি আর এখানে কথাবার্তা হচ্ছে। আর মা নিয়ে এসছে মাংস, বলেছিলাম আমি নিয়ে যাব, তো মা বললো যে না আনতে হবে না, আজকে কিছুই আনতে হবে না, এতদিন তো তোমরা সব পয়সা করে দিয়েই খাওয়া দাওয়া করেছো, এত বছর পর তোমরা আসবে, তো আজকে তোমার কিছুই আনতে হবে না, আমি নিয়ে আসবো। তো মা মাংস এনেছে, মাংসটা এমন যে মায়ের ঠিক পছন্দ হয়নি, সবই দিয়েছে সলিড মাংস, সেই জন্যে মায়ের একদম পছন্দ হয়নি। মা বলছে সলিড মাংস আমাদের বাড়ি কেউ খায় না। আর এই যে লুচি আর তরকারি, আমার ছেলে তো ছিল না, তো ছোটো ভাই ওদের ঘরে করেছিল লুচি তরকারি, তো ছেলের জন্যে দিয়ে গেল লুচি তরকারি, মানে দিয়ে সকালে আমরা ছিলাম না তখনই দিয়ে গেছে, হয়তো বলেছিল যে দিদি খাবে, দিদি আসবে। তো আমি খাই না সত্যি বলতে লুচি, তোমরা জানো আমার প্রচণ্ড গ্যাস অম্বল হয়। তো মায়ের এই বাটিতে ছিল কটা বাসি ভাত, পাঁচ তরকারিটা হয়ে গেছে। আমি বললাম চলো তাহলে। মা বললো মনা কী খাবি, বাড়িতে তো দেখলে তোমরা ভাত খেয়ে এসেছি, তো এই কটা ভাত আবার থাকবে, নষ্ট হবে, ভাত তো আমি ফেলতে চাই না, কেন জীবনে অনেক কষ্ট করেছি সেই কারণে। তো বললাম দাও একটু তরকারি দিয়ে আমি ভাত কটা খেয়ে নিই। তো আমি ভাত কটা খেয়ে নিচ্ছি। আর বোনও প্রার্থনায় গেছিলো, চলে এসছে, এসে বোনও একটু মুড়ি তরকারি খেলো, বললো আমি এই ঠান্ডাতে আর ভাত খাবো না, আজকে তো প্রচুর পরিমাণে হাওয়া চলছে। আর এখানে যখন আমি আমাকে নিজেই দেখাচ্ছিলাম একটু ক্যামেরাতে, তখন বোন বললো তোর এই জন্যেই ভালো হয় না যে তুই আমার কেন তোকে একা দেখাচ্ছিস সবাই। বলছি দেখো সবাইকে দেখাতে চাই, কিন্তু সেক্ষেত্রে কি হয় যে কে পছন্দ করবে কে করবে না। তো আমাদের রান্না বান্না মোটামুটি একটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। দেখো হয়েছে আজকে মাংস আলু দিয়ে লাল লাল করে ঝোল, কেন আমার মা ভীষণ পরিমাণে ভালো রান্না করে আর সবাই মায়ের হাতে খেতে চায়। ওখানে হয়েছে ভাত, হয়েছে বেগুন ভাজা, আর এখানে হয়েছে এই যে পাঁচ তরকারি করেছে। আমার মা ভীষণ পরিমাণে কিন্তু হেভি টেস্টি রান্না করে। আর মা বাবাকে একটু দিয়ে দিচ্ছে।
আমারটা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
আমারটা বেকলেও কিচ্ছু হয় না।
তুমি কি বেগুন ভাজা খাবে না শুধু ই খাবে, মাংস ভাত খাবে? শোনা ভাত লাগলে আবার দেবো। তুমি বেগুন ভাজা তরকারি কিছু খাবে না?
না,
আমি শুধু বেগুন ভাজা।
বেগুন ভাজার মাংস তরকারি খেতে খাবে না? বাবাকে মাংস দিয়ে দিয়েছো?
তরকারিটা ভাল লাগে, মাংস কি বলে মাংসটা আছে বলে অনুষ্কা খেতে পেয়েছে না, এখন খেতে পাবে তো অনুষ্কা?
তুমি চুপ কর।
শোনা তোমাকে কি আর ভাত দেবো? দেখো তুমি এই মশাটাই খাচ্ছে।
চন্দন ধূপ আমার ভালোই লাগে না আমার।
এই দেখো শোনা মেরে দিচ্ছে, এই যে দেখেছো তোমার কামড়াচ্ছিল, মেরে দিয়েছে। খেতে থাক, ভাত লাগলে ঠাম্মাকে বলবে, দিদিনকে বলবা দিয়ে খাবা, যা লাগবে আস্তে আস্তে খাও, কেউ তাড়াহুড়া নেই। মা খেতে পেয়েছে নাকি?
না না, আমি 4টে 5টায় খাই। তরকারি দিলি না অনুষ্ঠানে?
খাবে না,
খাবি না?
কিচ্ছু খাবে না।
আমি গেছি, গিয়ে বলতে গেছি আমি, তুমি কি করেছো?
ওকে বলেছে কি না, না বলছে কাকিমা সেদিনকে মাংস নিয়েছেন ভালো হয়েছে?
বলছে
আমি যে হ্যাঁ, ও তো কাজের বাড়ি নিয়েছিলাম, ভালোই হয়েছে, ভালোই বলেছে। ভালো বললাম ওকে, আর কি জিনিসটা দিল আমায় বল।
না, ও বলছে যে কাজের বাড়ি যেমন দিয়ে আমি তেমন দিয়েছি। আর আমাকে বলছে, এবার আমি তখন বললাম যে তোমার ইসে যে ওর জন্য এক পিসও সলিড মাংস, বলছে খাবে।
আপনারটা নিয়ে নিলেন একবারে।
হ্যাঁ নিচ্ছি দিচ্ছি, এই তো দিয়ে নি আমি দিচ্ছি।
আহ!
ও না, এই দুটো ভাত মুছে দেবো তোকে।
ওটাই বলতে যাচ্ছিলাম। দাও
নে।
শিশিরি দেবো কি? কোথায় দেবো বল?
ওইখানে।
ঘুমাতে ঘুমাতে হবে।
খেয়ে দিয়ে নি, তারপর যাবে।
পেরেছিস নাকি বলতো? পেরেছিস? হ্যাঁ, গন্ধ ছাড়ছে।
এই দুটো আছে ঘুমাবে না।
কোন দুটো ঘুমাবে না, মা দেবে না পিঠে চামড়া গরম করে দেখবি আর।
এই যে।
সব এই এখন 4:30 বাজতে যায়, এখন সব খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া হলো। এই যে বর এসেছিল, বর খেলো, মারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমরা অনেকদিন ধরে মৃন্ময় দিদিভাই বলেছিল শিবানী মাকে একটু দেখিও, তা হয়ে ওঠে না। এই যে মা বসে আছে, মা একটু ওই গুঁড়া মাজে তো এখন মাজবে সেটা। আর বাচ্চা কাচ্চাগুলো এই যে এদিকে ঘুমাচ্ছে তিনজন, আমার ভাইয়ের মেয়ে, আমার বোনের মেয়ে, আর এখানে আমার ছেলে, তিনজনে ঘুমাচ্ছে। আমরা নিচে শোবো। আর যে কি বলে, এখানে ভালো চারিদিকে গান বাজছে, যেহেতু আজকের হচ্ছে বছরের শেষ দিন, চারিদিকে গান বাজছে, ওই জন্য ভিডিও মানে করে উঠতে পারিনি। আর সব বাচ্চা কাচ্চা সবাই এক জায়গায় হলে আনন্দ আলাদা। পরের দিন হয়তো পরে আবার করবো। আর এই দেখো দরজা লাগিয়ে টাগিয়ে দিয়ে তারপরে ভিডিও করলাম। তো রোজই তো আমার ঘরের ব্লগিং দেখো, আজকে একটু বাইরের ব্লগিং দেখালাম মায়ের। ভেবেছিলাম মা রান্না বান্না করছিল, ভেবেছিলাম তখন করবো ভিডিওটা, কিন্তু ওই ই হলো না, কি বলে, ফোনটা হ্যাং করে গেছিলো, অনেকক্ষণ ফোনটা হ্যাং ছিল, যার জন্য ভিডিও করতেই পারিনি। মা রান্না করছিল সেই সময়। তো রাত সন্ধ্যাবেলা যদি কিছু খাবার দাবার বানায় অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো চলো এখন একটু গা গড়া দিয়ে একটু শুয়ে টুয়ে নিই। মায়ের বটিটা একটু নড়বড়ে হয়ে গেছে, সেই জন্য আমার বর মায়ের বটিটা ঠিক করে দিচ্ছে, যেটা আমি আজকে কাটতে গিয়ে দেখলাম যে একদম কাটা যাচ্ছে না। তো মা বললো হ্যাঁ বাবা ছিল, বাবা তো ঠিক করতো, তাহলে তুমি আমার বরকে দিয়ে ও ঠিক করে দেবে, তো ঠিক করে দিচ্ছে। আর এখানে মা চা করে নিয়ে চলে এসছে। তা আমি বলছিলাম, তখন মা বললো না তুই তো নিজের বাড়িতে সবসময় করেই খাস। তো মা সিরিয়াল খুব ভালোবাসে, রামাপ্রসাদ সিরিয়াল, সেটাই দেখছে। আর আমাদের বাচ্চা মানে বোনের মেয়ে, আমার ছেলেরা মাকে বলেছিল, মায়ের হাতে পাউরুটি ছিল, বললো তোমার হাতে দিদিন স্যান্ডউইচ খাবো। তো আমরা চলে আসছিলাম, তো মা বললো না সব কিছু আছে, আমি স্যান্ডউইচটা বানিয়ে দিচ্ছি, তোমরা খেয়ে যাও। এ দেখো মা সব করে ফেলেছিল, তখন আমরা ভিডিওটা করিনি, বললাম না যে কে পছন্দ করবে করবে না। তো মা আবার তুলে তুলে দেখাচ্ছে যে এগুলোতে কি দিয়েছে না দিয়েছে। মৃন্ময় দিদিভাই বলেছিল অনেকদিন তোমার মাকে দেখি না, একটু দেখিও, তাই মাকে একটু দেখালাম। আমার মাকে বললাম মা তুমি চাদর ফাদর গায়ে দাও, মায়ের যেহেতু হাই প্রেশার, মা বলছে যে না আমার চাদর লাগবে না এখন, আমার এখন গরম লাগছে, সেই জন্য মা চাদরটাও গায়ে দেয়নি জানো তো। তা ওই স্যান্ডউইচটা বানাচ্ছে, এইটা খেয়ে এবার আমরা বাড়িতে চলে যাব।
যে যার বাড়ি, বোনও চলে যাবে, আমিও চলে যাবো। আমরা ওই একবেলাই যাই জানো তো, দুবেলা আমরা যাই না বা থাকি না, একবেলা। তবে একবেলাতেই বেশ, এই যে এক জায়গায় সবাই হলে আনন্দ। বড় ভাইয়ের বউ নেই, সে বাপের বাড়ি গেছে, আজকে সকালেই গেছে, কিন্তু ছোটো ভাইয়ের বউ বা বাচ্চাটা আছে, দেখলে তোমরা বাচ্চাটাকে। তো এই হচ্ছে জীবনের ঘটনা। মাঝখানে কিছু মানে নিজেদের মধ্যে মন মালিন্য হওয়ার, দেখো আমাদের জন্যে কারোর পরিবারে কোনো অশান্তি ঝগড়া কিছু হোক, আমরা কোনো বোনই চাই না। সেই কারণে কিছু কারণবশত আমরা ওই জন্যে যাইনি। আমার বাবাকে দেখতে যেতাম, বাবার যেটুকু করতে পারতাম সেটুকু করতাম, সেটুকু দিতাম, বাকিটুকুনি হচ্ছে সবই হচ্ছে ভাগ্য। বাবাকে তো চেয়েও ধরে রাখতে পারলাম না। তো এই জায়গাটা স্পিরিট করলাম না বা কাটাকুটি করে দিলাম না, আমার মাকে দেখালাম। কেউ তো অনেকেই বলেছো যে শিবানী তোমার মাকে একটু দেখিও বাপের বাড়ি। তো রোজ তো আমার বাড়ির ব্লগিং দেখো, আজকে আমি আমার বাপের বাড়ির ব্লগিংয়ে তোমাদের একটু দেখালাম। তবে সবটা না পারলেও কিছুটা পারলাম, যদি আগামী দিনে পারি ভালো করে আরও সবটা দেখাবো। আর এই দেখো এখান থেকে চলে যাচ্ছি, আর চারিদিকে বাজছে প্রচুর পরিমাণে গান, সেই কারণে কোনো কথা বললাম না। আমিও চলে যাচ্ছি, চুল ফুল আসলাম না, সোয়েটারটাও গায়ে দিয়ে নিলাম, আর চাদরটা বরকে দিলাম, বর চাদর আনেনি। এইসব বেরিয়ে যাচ্ছি, বোনরা ওই যে যাচ্ছে, বোনের জামা কাপড়গুলো ছিল ভিজা, সেগুলো তুলে নিয়ে একবারে চলে যাচ্ছে। মা বলছে মনা আবার আসিস, তো বললাম ঠিক আছে আবার যবে পারবো আসবো। তো দেখে কবে আসি। তো ছোটো ভাই নিয়ে এসেছিলো চাউমিন, আমার ছেলে তো বাড়ি চলে এসেছিলো আগে, তো খাওয়া হয়নি। বোনের মেয়েকে দিল আর আমার ছেলের জন্যে দিল, আর আমি তো খাবোই না, আমার পেট মেট ফুলছে। ওই দেখো চাউমিন খাচ্ছে, রাতে আর কিছু খাবে না। তো চলো এটা ও খেয়ে টেয়ে নিক। শরীরটা এত খারাপ করছে, মাংস ভাত আর মাংস সচরাচর আমি খাই না।
আর একটা দিয়েছে, ওটা রাত্রিবেলা আধ গ্লাস খেয়ে দেবে।
দেখো তোমরা সেদ্ধ ভাত খাই গ্যাস অম্বলের জ্বালায়। মাদের বাড়িতে মাংস খেয়েছি, ভীষণ শরীরে কষ্ট হচ্ছে, দম বেরিয়ে আসছে, মানে আমার দম ফুলছে, পেট ফুলছে, দম ফুলছে মনে হচ্ছে। ছেলেকে দিয়ে দেখো জল জিরা নিয়ে এসেছি, গোটা জিরা হাতে ফেলে চিবিয়ে জল খেলাম, কমছে না। আমি ছেলে বললাম জল জিরা নিয়ে দু পাতা একসাথে দিয়ে এখানে গ্যাসের ওষুধ খাবো। নিয়ে এসে এখন একটা ছেলে গুলিয়ে দিল, বললো খাও, ভীষণ মানে ভীষণ কষ্ট হচ্ছে। আর এখানে চারিদিকে গান বাজছে, কতটা কি তোমাদের সাথে কথা বলতে পারবো জানি না, এখন একটু বন্ধ হয়েছে তাই একটু কথা বললাম। তো
এখন শান্তি, রাত্রিবেলা ক্রান্তি।
কত দিন পর, মানে বছর কয়েক বছর হয়ে গেছে বাপের বাড়ি গিয়ে এই মানে
আজকে মানে প্রথমবার থাকলাম।
খেলাম সারাদিন পর, মানে কয়েক বছর পর, আজ কয়েক বছর মানে কয়েক বছর হয়ে গেছে, ভুলেই গেছি যে কবে খেয়েছিলাম লাস্ট।
ওই তো।
যতদূর সম্ভব আমার ভাইয়ের ছেলের মুখে ভাতে খেয়েছিলাম, আর এই গেলাম। তো চলো কি করা যাবে, সব সময়ের অপেক্ষা, সময় অনেক কিছু মানুষকে শিখিয়ে দেয়। দেখলাম, দেখছি, এখন একটা জিনিসই যে দেখো শোনো, মুখ বন্ধ করে রাখো, ভগবান আছে, তার সব সময়ের ব্যবহার। আমার বর তো ওখানে ওই যে শুয়ে আছে, শরীরটা ভালো লাগছে না, আর ছেলে এখানে পড়ছে, চারিদিকে গান বাজছে, ওর মনটা তো ছটপট ছটপট করছে, কিন্তু কিছু করার নেই, কি করবে। ওর বন্ধু বান্ধবরা কাল পিকনিক করবে হয়তো, তো দেখা যাক কালকেও হয়তো পিকনিক করবে। আর আমি চলো এটা খেয়ে নিই, চলো সাথে থাকো।
এ দেখো আমি শুয়ে পড়েছি। আর বাপের বাড়ি থেকে কি বলে বলে না, অনেক আনন্দ সহ্য হয় না সেরকম। অনেক দিন পর আজকে এত আনন্দ পেলাম, আর আনন্দ পেয়েছি বলে দেখো সহ্য করতে পারছি না। হাতটা পুরো দেখতে পাচ্ছ পুরো ফুলে, কি জানি কেন মুভ লাগালাম। আমার বর একটু হাতটা টেনে দিল, হাতটা টিপে দিল, কিন্তু যন্ত্রণা কিছুতে কমছে না, অতিরিক্ত অসহ্য যন্ত্রণা করছে। বর এখানে মানে ক্র্যাপ ব্যান্ডেজ দিল। তো আমি জানি না ছেলে ক্যামেরা করছে, আমি আবার পিছন ঘুরে তাকিয়ে দেখলাম। ছেলেকে বলছি তুই ক্যামেরা করছিস? বলছে হ্যাঁ করছি, তোমার হাতটা দেখো কেমন ফুলেছে সেই জন্যে করছি। তো এই হচ্ছে আমার সত্যি বলতে জমি বাড়ি কিছু নেই, কিন্তু আমি ভীষণ ভাগ্যবান। এই আমার বর, ছেলে, সব জীবনে ভাই বোন সবাই কিন্তু ভালো, মানে কি বলবো বলে না, টাকা পয়সা না থাকলেও কিন্তু মানুষের সুখ শান্তিটা হচ্ছে বড় কথা, সেটাই হচ্ছে আমি এটা বিশ্বাস করি। তবে বেঁচে থাকতে গেলেও টাকা পয়সা যে লাগে না তা না, টাকা পয়সা লাগে, নিজের বাড়ি ঘর লাগে। আর হাতে বর এটা বেঁধে দিচ্ছে, বর বললো দেখো কমছে কি না, নাহলে আমি চুন হলুদ গরম করে আবার তোমাকে লাগিয়ে দেবো, বুঝেছো? সেই জন্য দেখা যাক, চুন হলুদ লাগিয়ে দেবে। বর বললো রুটি ফুটি কিছু করতে হবে না, তুমি যখন খাবে না, ছেলেও খাবে না, ছেলে চাউমিন খেলো। আর বর খাচ্ছে এই যে মুড়ি আর তরকারি, কালকে বাঁধাকপির তরকারি ছিল, আমি আজ সকালে গরম করে গেছিলাম, সেটাই বর এখন মুড়ি দিয়ে খাচ্ছে। আর আমি এখানে শুয়েই পড়েছি, আমি আর সহ্য করতে পারছি না যন্ত্রণা। বর চুন হলুদ লাগিয়ে দিচ্ছে, একটু আরাম পেয়েছি, শুয়ে পড়েছি। তারপরে ছেলে পিছন থেকে ক্যামেরা করেছে। তো বন্ধুরা সবার কাছ থেকে বিদায় জানাচ্ছি আজকের মতো, এটা আমার লাস্ট ভিডিও এবছরের মতো। সবাই।